ঈদ মোবারক সবাইকে। তো ঈদ চলেই এসেছে, আগামীকাল ঈদ। তো ঈদের জন্য আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে সকলে কিন্তু এরকম ঈদ মোবারক পোস্টার ডিজাইন করতে চাই, কিন্তু আসলে আমরা যারা পিকচার এডিটিং, ফটো এডিটিং মানে টোটালি জানি না বা পারি না তেমন, তাদের জন্য কিন্তু খুবই চিন্তার বিষয় যে অনেকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের এরকম ঈদ মোবারক ডিজাইন করা পিকচার ছাড়তেছে, কিন্তু আপনি পারতেছেন না। তো আপনার জন্য চলে আসলাম আমি এই ভিডিওটা নিয়ে। এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে সুন্দর, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখুন এখানে লেখা আছে যে ঈদ মোবারক শাহরুখ, ঈদ মোবারক শাহরুখ, এখানে আমার নাম লেখা আছে। আপনি কিন্তু চাইলে এই ধরনের পিকচার তৈরি করে নিতে পারবেন মাত্র এক ক্লিকে। বিশ্বাস না হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, মাত্র এক ক্লিকে তৈরি করতে পারবেন। এইখানে যে শাহরুখ লেখা, এখানে আপনি আপনার নাম দিতে পারবেন, অথবা আপনি যাকে উইশ করতে চান তার নাম দিয়ে এই ধরনের পিকচার আপনি এআই এর মাধ্যমে একটা প্রম্পট দিব, প্রম্পটটা জাস্ট পেস্ট করে দেওয়ার সাথে সাথে এরকম চারটা ইমেজ জেনারেট হয়ে যাবে এবং আপনি একে একে এই পিকচারগুলো ডাউনলোড করে নিতে পারবেন আপনার গ্যালারিতে এবং আপনার সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করতে পারবেন। তো এর জন্য চলে আসবো আমরা সরাসরি যে কোনো একটা ব্রাউজারে। আমরা ভালো করে দেখুন, গুগল ক্রোম ব্রাউজারে আমরা চলে আসলাম। এই সম্পূর্ণ কাজটা আপনি কিন্তু যে মাইক্রোসফটের বিং এআই আছে সেটার মাধ্যমে করতে পারেন, ইমেজ জেনারেটর, অথবা আইডিওগ্রাম আছে সেটার মাধ্যমে করতে পারেন, অথবা আরো বিভিন্ন রকমের এআই এর সাইট আছে যেগুলোর মাধ্যমে ইমেজ জেনারেট করা যায়, আপনারা করতে পারেন আপনার পছন্দ মতো। লিওনার্দো আছে। তো আমার ভালো পছন্দের হচ্ছে যে আইডিওগ্রাম। তো এখানে আইডিওগ্রামে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, অর্থাৎ সাইন আপ করতে হয় জিমেইল অ্যাকাউন্ট দিয়ে, সেটা আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে। আমাদের চ্যানেলে যদি প্লেলিস্টে ক্লিক করেন দেখতে পারবেন যে প্লেলিস্টের মধ্যে একটা I AI এক নামে একটা প্লেলিস্ট আছে, সে তার ভিতরে আমরা এআই রিলেটেড যত ভিডিও তৈরি করেছি সেগুলো আলাদাভাবে ক্যাটাগরি করে রেখেছি, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন আইডিওগ্রামে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আইডিওগ্রামের এআই ডট এআই তে আসলে এখানে নিচে প্লাস আইকন ক্লিক করবেন। প্লাস আইকনে এখানে আপনারা describe what you want to see কি আপনি দেখতে চান সেটা আপনি এখানে লিখে দিতে হবে। তো এখানে দেখুন আমি একটা প্রম্পট লিখে দিচ্ছি, এই প্রম্পটটা আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম। এই প্রম্পটটা জাস্ট আপনারা এখানে পেস্ট করে দিবেন, দিলে আপনাদের তৈরি হয়ে যাবে। এবং এই প্রম্পটের ভিতরে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এখানে দেখুন ইনভার্টেড কমার ভিতরে একটা লেখা আছে যে ঈদ মোবারক। এই যে আমার নাম লেখা ছিল লাস্টে শাহরুখ, আপনি কিন্তু এই যে ঈদ মোবারক লেখা টেক্সটের এখানে বলতে টেক্সট লেখা হবে ঈদ মোবারক, এই ঈদ মোবারকের পরে একটা স্পেস দিয়ে আপনি যে নামটা দিবেন, সাপোজ আমি দিলাম ঈদ মোবারক Tech Sensor, আমি আমার ইউটিউব চ্যানেলের নাম দিলাম, দিয়ে জাস্ট আমি এখন এই উপরে ক্রিয়েটে ক্লিক করবো। এখানে আরো বেশ কিছু অপশন আছে, এখানে স্টাইলটা আপনি কেমন রাখতে যাচ্ছেন, এখানে আপনার রিয়েলিস্টিক, র্যান্ডম, জেনারেল, অটো, এইভাবে ডিজাইন ইত্যাদি আপনার অপশন আছে, আপনি যেটা রাখতে চান আপনি সেটা সিলেক্ট করবেন। এখানে আপনার রেশিও, অ্যাসপেক্ট রেশিওটা কি হবে আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, অ্যাসপেক্ট রেশিও দেওয়া আছে। তো আমি এখানে ওয়ান is to ওয়ানই রাখলাম। এখানে পাবলিক রাখতে পারেন, আপনি প্রাইভেট রাখতে পারেন। আপনার যে এই প্রম্পটটা দিয়ে যে এটা ইমেজ তৈরি হবে সেটা প্রাইভেট থাকবে নাকি পাবলিক সবাই দেখতে পারবে সেটা সিলেক্ট করবেন, দিয়ে জেনারেটে ক্লিক করতে পারবেন। করলে আপনাদের এই ইমেজটা তৈরি হয়ে যাবে। দেখুন আমি একটু জেনারেট উপর ক্লিক করতেছি, কিছুক্ষণ অপেক্ষা করতেছি, দেন রেজাল্টটা আপনারা নিজেরাই স্বচক্ষে দেখতে পারবেন।
তো জেনারেশন কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমরা যদি এই ইমে-, একটা ইমেজের উপরে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এই যে ঈদ মোবারক Tech Sensor, ভালো করে খেয়াল করুন, আমি যদি স্ক্রল করি দেখতে পাচ্ছেন এই যে ঈদ মোবারক Tech Sensor, এই যে ভালো করে আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখুন এখানে, এরপরে এই যে দেখুন ঈদ মোবারক, এখানে চারটা ইমেজ কিন্তু আমরা জেনারেট করে দিয়েছি। জাস্ট আমরা এখানে ইমেজগুলো ডাউনলোড করার জন্য এখানে এই যে ডাউনলোড আইকন আছে, জাস্ট ডাউনলোড আইকনের উপরে ক্লিক করলেই ইমেজটা জেনারেট হয়ে যাবে। যেটা ডাউনলোড করবেন জাস্ট ডাউনলোডের উপরে ক্লিক করলে ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। তো এরকম তিনটা প্রম্পট আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা জাস্ট সেই প্রম্পটগুলো এইখানে পেস্ট করে দিবেন, দিলেই আপনাদের ইমেজটা তৈরি হয়ে যাবে। এবং দেখুন গ্যালারিতে কিন্তু আমার পিকচারগুলো ডাউনলোড হয়ে গেছে। তো আশা করি আপনারা ভিডিও বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।